আসুন ম্যাডাম।
বলছি রিসেন্টলি ইনস্টাগ্রামে ও কিছু মেয়েকে ফলো করা শুরু করেছে।
ও।
ও হ্যাঁ, তাদের ছবিটা আবার লাইকও করে।
ও।
শুধু তাই নয়, তাদের ছবিতে কমেন্ট করে রেড হার্ট দিয়ে।
ও।
কত হলো?
আপনার 2,39,000 টাকা।
আপনি প্যাক করে দিন। Thank you. কিরে, আর ফলো করবি, লাইক করবি, কমেন্ট করবি? হ্যাঁ।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
বলছি কি, কালকে আমার বার্থডে ছিল।
Happy birthday ma'am.
Thank you.
আপনি এই শাড়িটা দেখুন, এটা পিওর মাহেশ্বরী আছে উইথ সিল্ক মার্ক।
এটার দাম কত?
এটা 4500।
কথা কিন্তু সেটা নয়, কালকে আমার বার্থডে ছিল আর ও সেটা ভুলে গেছিল।
স্যার, এটা কিন্তু একদমই ঠিক না। ম্যাম, আপনি এটা দেখুন, এটা পিওর কাঞ্জিভারাম আছে।
এটার দাম কত?
এটা 12,500।
ওয়াও। শুধু যে বার্থডে ভুলে গেছে তা কিন্তু না, কালকে ওর এক্সের বার্থডে ছিল আর ও তাকে উইশ করেছে।
কি? ম্যাম, আপনি এটা দেখুন, এটা পিওর পাট্টু আছে উইথ সিল্ক মার্ক।
ওয়াও, এটার দাম কত আছে?
এটা 22,500।
22,000। আপনি আমাকে এই তিনটে শাড়ি প্যাক করে দিন।
Okay ma'am.
কত হলো?
39,500।
39,500। কি আর উইশ করবা এক্সকে? এবারের মতো 39,500-তে ছেড়ে দিলাম, পরের বার না।
আসুন ম্যাডাম।
বলছি কি, কালকে আমাদের অ্যানিভার্সারি ছিল।
ও, আপনি এই রিংগুলো দেখুন।
এটা কিন্তু আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি ছিল।
ও, আপনি এই কানবালাগুলো দেখুন, এগুলো আপনাকে খুব সুন্দর লাগবে।
ওয়াও। বিষয়টা কিন্তু সেটা নয়, বিষয়টা হচ্ছে এটা যে এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি ছিল আর ও সেটা ভুলে গেছে।
ও, আপনি এই নেকলেসটা দেখুন, এটা আপনাকে একদম অসাম লাগবে।
পারফেক্ট। আপনি এটা সাথে এটা আর এটা দিয়ে দিন।
এই নিন ম্যাডাম।
কত হলো?
আপনার 2,80,000।
এইবার মনে থাকবে তো অ্যানিভার্সারি? বিলটা দিয়ে আসো।
আসুন ম্যাডাম।
আসলে কালকে আমার জন্মদিন ছিল।
ও, আপনি এই শাড়িটা দেখতে পারেন, খুব সুন্দর কালার, আপনাকেও খুব ভালো লাগবে। মাত্র 2100 টাকা দাম।
বাহ, বেশ সুন্দর। আসলে বিষয়টা হচ্ছে যে ও আমার জন্মদিন ভুলে গেছিল।
ও, আপনি এই শাড়িটা দেখতে পারেন, খুব প্রিমিয়াম, মাত্র 9350 টাকা।
ওকে। শুধু কিন্তু তাই নয়, কালকে আমাদের পাশের বাড়ির এক বৌদির জন্মদিন ছিল। ও ফেসবুকে তাকে উইশ করেছে, আবার তার জন্য গিফটও কিনে এনেছে।
ও, আপনি এই শাড়িটা দেখুন, খুব প্রিমিয়াম, খুব ট্রেন্ডিংয়ে চলছে, আপনাকে পরলেও খুব সুন্দর লাগবে, মাত্র 20,750 টাকা।
20,750। বাহ, আপনি এই তিনটে শাড়ি প্যাক করে দিন। কত হলো?
আপনার ডিসকাউন্টে 31,000 টাকা।
এবার 31,000 টাকাই ছেড়ে দিলাম। এর পরের বার যদি ভুলে গেছো 1 লাখ টাকা গুছিয়ে ছাড়বো। বৌদিকে ব্লক করো।